গুড মর্নিং সবাইকে, সকলে কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ব্লগটি শুরু করছি। তো এখন দেখো রাত 2টো 2:30 মতো বাজছে। তো এখন এই যে বোনের খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এগুলো খুলে নিচ্ছে, মানে বলছে খুলে এগুলো নিয়ে আর বসতে পারছি না, তো একটু খুলে দে। তো এগুলো খুলে নিচ্ছে আর গল্প করছি। কি গল্প করছি যে আইসক্রিম খাবি একটা বলছি, তো বলছে না আইসক্রিম খাবো না, ঠান্ডা এমনিই লেগেছে। মানে ছবি শ্যুট করতে যেয়ে সারাদিন তো বৃষ্টি পড়েছিল, তো ভিজাভিজি হয়েছে, তো একটু কাশি কাশি হচ্ছে আর কি। তো কালকেও বউ ভাতে প্রচুর ওর কাজ আছে, তার জন্যই ও বলছে না খাবো না। তো গল্প করছি, তোমরা দেখতে থাকো। আর দেখো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এখন প্রায় 8-9টা মতো বাজছে। তো দেখো আশীর্বাদের জন্য তাড়া দিচ্ছিলো, মানে বর তাড়া দিচ্ছিলো আশীর্বাদের জন্য, তার জন্য তাড়াহুড়ো করে এই যে আশীর্বাদ দিতে বসে গেছে। তো বোন ভীষণ কাঁদছে। এই মেয়ে এই সময়টা কাটানোই মুশকিল মেয়েদের পক্ষে, মানে এক জায়গায় জন্ম হওয়া আবার এক জায়গায় যেয়ে মানে সেখানে মানিয়ে গুছিয়ে থাকা একটা বিশালই ব্যাপার। তো যারা যাচ্ছে তারাই জানবে এই সময়টা কতটা দুঃখের সময়। মানে সবাই যে দাঁড়িয়ে থাকছে তারই চোখ দিয়ে জল পড়ছে। হ্যাঁ, তো দেখো একে একে আশীর্বাদ করছে, আর এই দেখো বোন কেঁদে অস্থির হয়ে যাচ্ছে।
বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি।
রে, ও বিধি রে। এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে। এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়, হায় দুটি চোখে জলে যেন নদী বইয়া যায়, হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে।
আর দেখো শেষে তো বাবা মাকে আশীর্বাদ করতে হয়, তো মোটামুটি সবাইকারই আশীর্বাদ হয়ে গেছে। আর এইটা দেখো মামা, তো মামা আশীর্বাদ করতেই বোন আরও কাঁদছে। আর এখানে দেখো মামি আশীর্বাদ করছে। দেখো ওদের গাড়ি বাইরে রেডি হয়েই আছে, কারণ খুব দেরি হয়ে গেছে, ওদের আবার বনে একটা শ্যুট আছে, তো শ্যুটটা করে তারপরে যাবে। তো আমার ভিডিওটি এ পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার পাশে থাকবে। কাল আবার নতুন কোনো অন্য ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।